আজকে সকালে আমি আসি আমার ঘরে, দুদিন ছিলাম না, গত শনিবার থেকে আমি শিলচর ছিলাম। এসে দেখি যে আমাদের মেইন গেটের তালাটা ভাঙতে পারেনি, পাশে আরেকটা গ্রিলের গেট ছিল, সেটা ভেঙে তালা ভেঙে ভেতরে ঢুকতেই আমি দেখি যে এখানে একটা মই লাগানো। তো উপর দিকে দেখি ভেন্টিলেটরটা ভাঙা ছিল। তারপর ঘরের কোনো ধরনের দরজা, একটা দরজা খোলা ছিল আর বাকি যে লক ছিল দরজাগুলোকে খুলেনি। ওই ভেন্টিলেটর দিয়ে কেউ না কেউ ঢুকেছে দেখে সন্দেহ করা যাচ্ছে যে এক বাচ্চা কেউ ঢুকেছে, ঢুকে লাস্ট দরজাটা খুলে দিয়েছে। তো ভেতরে এসে দেখি সব কিছুই খোলা ছিল। তো কাপড় টাপড় বেশি কিছু নেয়নি। আমার একটা কেবিন ছিল বা লকার ছিল, আমার মিসেসের একটা লকার ছিল, দুটো লকারই ভাঙা। এবং এখান থেকে কিছু টাকা নগদ ক্যাশ ছিল।
কত টাকা হবে?
টাকা বিশ থেকে বাইশ হাজারের মতন হবে, এটা আমি বলতে পারবো। আর সোনা গয়না কত ছিল জানি না। একটা ইয়ের মধ্যে, থলির মধ্যে আমার মিসেস যাওয়ার সময় আমাকে দিয়ে গেছিলো, যে ওরা আগে চলে গিয়েছিলো শিলচরে, তা আমি পরেই গেছি, তো ওইটাও নেই।